আজকের এই দিবসে দেশে এবং বিদেশে সকল শ্রমিক ভাই বোনদেরকে অ্যাপেক্স ক্লাব অফ কোটিয়ার পক্ষ থেকে শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছি আজকের এই ম্যাদিবসে অ্যাপেক্স ক্লাব অফ কোটিয়ার পক্ষ থেকে আমরা বিকাল চার কুটার সময় থেকে যুগল প্লাপ একে আমরা কামসা বিতরণ করেছি কোটিয়া বাইপাস রোডে বিভিন্ন শ্রমিক বাইদেরকে আমরা কামসা বিতরণ করে শ্রমিক ভাইদের অধিকারের প্রতি আমরা সহানুভূতি প্রকাশ করেছি এবং তাদের অধিকার অধিকারের প্রতি আমরা কোটিয়ার পক্ষ থেকে একটা আন্তর্জাতিক সেবা সংগঠন হিসেবে শ্রমিক ভাইদের পাশে থাকার প্রত্যয় ব্যক্ত করেছি এবং তাদের সাথে একাত্মতা প্রকাশ করেছি ঘন্টা শ্রম অধিকার এবং তাদের নিরাপত্তার জন্য আমরা সময় তাদের পাশে থাকার করতে দেখতে আমি একটু ইতিহাস তুলে ধরবো মে দিবসে ফাইনালি ইতিহাস যদি আমরা জানি প্রথম থেকে বলি উনিশশো চুরাশি সালে প্রথম মার্কিন যুক্তরাষ্ট্রের সিকাগো শহরে শ্রমিকরা আট ঘন্টা কর্মদিবসের দাবিতে আন্দোলন শুরু করতে চেয়েছিল এবং মালিক পক্ষের সাথে আলোচনার জন্য একটা স্মারকৃতি দিয়েছিল একটা প্রস্তাব দিয়েছিল ওই প্রস্তাবের মধ্যে ছিল আঠারোশো ছিয়াশি সালের মে মাসের এক তারিখের মধ্যে আট ঘন্টা কর্মদিবস বাস্তবায়ন করা কিন্তু দুর্ভাগ্যের বিষয় আঠারোশো ছিয়াশি সালের মে এক তারিখ চলে গেলেও মালিক পক্ষে কোনো আলোচনা শুরু করেন। না যার ফলশ্রুতিতে আঠারোশো ছিয়াশি সালে মে মাসের চার তারিখ শ্রমিকরা শিকাগো শহরে আন্দোলন শুরু করে এবং এ আন্দোলনের নেতৃত্ব দিয়েছিলেন মার্কিন লেবার পার্টির নেতা অগাস্ট প্যারিস এই অগাস্ট ফ্যারিস যিনি এই আন্দোলনের নেতৃত্ব দিয়েছিলেন উনি যখন বক্তব্য রাখছিলেন আন্দোলনরত অবস্থায় ঠিক একটু দূরেই পুলিশ ছিলেন অজ্ঞাত কোতাকার কোন এক জায়গা থেকে বোমা মেরে এক পুলিশ সদস্যকে হঠাৎ নিহত করা ওই নিহত পুলিশ সদস্য নিহত হওয়ার সাথে সাথে পুলিশ কর্মীরা নির্বিচারে শ্রমিকদের উপর পুলিশ জানায় দশ থেকে জন শ্রমিক নিহত হয় এবং প্যারিস আগস্ট প্যারিস সহ আটজনকে আটক করা হয় এবং ওই জনের বিচার কার্যক্রম চালিয়ে আঠারোশো ছিয়াশি সালে নভেম্বর মাসে ওটা রায় দিয়ে ছয়জনকে ফাঁসি দেওয়া হয় একজনকে পনেরো বছরের কারাদণ্ড দেওয়া হয় একজন আত্মহত্যা করে মারা যায় দুর্ভাগ্যবশত পরবর্তীতে তদন্ত করে দেখা যায় ওই শ্রমিকদের কেউ এবং আমার সাথে জড়িত ছিল না কিন্তু পরে বুঝতে পারলো তার তারা ওই শ্রমিকটা রক্ষা পায় এরপর শ্রুতিতে আঠারোশো উনানব্বই সালে আঠারোশো উনানব্বই সালে প্যারিসে প্যারিসের প্যারিসের একশো বছর উক্তির অনুষ্ঠানে এই ম্যানিগকে আন্তর্জাতিকভাবে পালনের প্রস্তাব করা উনিশশো আঠারোশো নব্বই সাল থেকে এই প্রস্তাবের প্রেক্ষিতে আস্তে আস্তে আন্দোলনটি বিশ্বব্যাপী ছড়িয়ে পড়ে উনিশশো চার সালে এসে নেদারল্যান্ডের আমস্টারডামে আন্তর্জাতিক সম্মেলন কমিউনিস্ট পার্টি এই সম্মেলনে এই দিবসটিকে আন্তর্জাতিকভাবে পালন করার জন্য উদ্বেগ গ্রহণ করা এবং আত্মীয়টা কর্ম ও শ্রমিকদের শান্তি প্রতিষ্ঠার জন্য বিশ্বব্যাপী সভা ছাড়িয়ান এবং কর্মবিরতি দিয়ে মে দিবসের এক তারিখকে আন্তর্জাতিকভাবে উদযাপন করার জন্য সিদ্ধান্ত গৃহীত করা এর প্রেক্ষাপটে পুরা পৃথিবীব্যাপী মে মাসের এক তারিখ আন্তর্জাতিক এবং শ্রমিকদের অধিকার আদায়ের জন্য এই দিনকে একটি গুরুত্বপূর্ণ দিন হিসেবে দিয়ে চলে এখন আমরা উনিশশো একাত্তর সালে মুক্তিযুদ্ধ বাংলাদেশের মুক্তিযুদ্ধ চলাকালীন সময়ে বাংলাদেশের মুক্তিযোদ্ধারা মুক্তিযোদ্ধাদের অফিসে মুক্তিযোদ্ধার যে কর্মকাণ্ড চলছে মুক্তিযোদ্ধাদের প্রশিক্ষণ শিবিরে এই ম্যায় দিবসটি পালন করে গেছে এবং শ্রমিকদেরকে মে মাসের এক তারিখ তাদের দাবি প্রতি সমর্থন প্রদান করে উনিশশো একাত্তর সালে তে স্বাধীন হওয়ার পর এই বাংলাদেশ স্বীকৃতি প্রদান করে বাহাত্তর সালে বাংলাদেশের সর্বকালের সর্বশ্রেষ্ঠ বাঙালি জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান এই মে দিবসের আলোচনা সভায় জাতির উদ্দেশ্যে দেওয়া এই মে দিবসকে বাংলাদেশের জাতীয় দিবস হিসেবে ঘোষণা করে এটাকে জাতীয় ছুটি ঘোষণা করে এবং এই জাতীয় দিবসটি যথাযথ মর্যাদায় বাংলাদেশের পালন করে আছে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান চেয়েছিলেন এই মে দিবসের মাধ্যমে শ্রমিকদের অধিকারের প্রতিষ্ঠা হয় এই দেশের শ্রমিকরা যেন আটঘণ্টা কর্ম পরিবেশ কর্ম ঘন্টা বুক করতে পারে এর বাইরে কাজ করে যেন ওভার টাইম পায় শ্রমিকরা যেন নিরাপদে কাজ করতে পারে শ্রমিকরা যেন তাদের ন্যায্য বেতন পায় শ্রমিকরা যেন তাদের নিরাপত্তা নিরাপদ কর্ম পরিবেশ পায় শ্রমিকরা যেন আহত হবে নিহত হবে তাদের যথাযথ প্রতিপূরণ পায় এই সব বিষয় তিনি গুরুত্ব দিয়ে কথা বলেছেন তবে দুর্ভাগ্য হল ওষুধ তো দুই সালে শ্রম আইন সংস্কার করা হয় কিন্তু শ্রম আইন

আমরা আশা করব এদেশের যে শ্রম বাধা এদেশের মানুষের শ্রমের শ্রমিকদের ঘামে বিনিময়ের আজকের এই উচ্চতার আজকের এই সক্ষতা আজকের এই সমৃদ্ধি আজকের উন্নত সমৃদ্ধি স্মার্ট আজকে সমৃদ্ধি স্মার্ট নির্মাণ করার জন্য প্রথমে শ্রম অধিকার নিশ্চিত করতে হবে শ্রমিকদের আত্মসামাজিক উন্নয়ন করাতে হবে তাদের পারিবারিক উন্নয়ন করাতে হবে শ্রমিকদের সাথে সবসময় মালিক শ্রমিক সুসম্পর্ক থাকতে হবে এবং সুন্দর ধর্ম থাকবে তাদের নিরাপত্তা থাকবে তাদের বিমা থাকবে তাদের জন্য সুন্দর পরিবেশ থাকবে তাদের ভবিষ্যৎ নিরাপত্তা থাকবে তাদের পরিবারের নিরাপত্তা থাকবে তাহলে আমরা এই দেশ একটা সুন্দর সমৃদ্ধিময় অর্থনীতি দারিদ্রমুক্ত সুন্দর একটা দেশ সচারগুলো করতে পারি আমরা এবারের বিষয় ছিল মালিক শ্রমিক সম্পর্ক উন্নত সমৃদ্ধ এই সমৃদ্ধময় আমাদের দেশে করে আমি আমার বক্তব্য শেষ করছি জয় বাংলা